কিংকুবরা ঈদ মুবারক। এই জনমে হইব না।
কিতা ভাই ধরছো নি?
ধরছি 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 ভাই, ধরছি ধরছি ধরছি।
হুম, ধরছো দেখি।
যাইতা কই সোনার চান্দু, যাইতা কই সোনার চান্দু আমার হাত থেকে।
ইয়া ঠিক আছে।
তো হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আপনাদের সবাইকে ঈদ মুবারক, তাজা তাজা কিংকুবরা ঈদ মুবারক। তো এখন আপনাদের গজল শোনাই ঈদ উপলক্ষে। এই গজলটি পাবেন পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তো গাইস, এই যে দেখেন আমার হাতে ভয়ঙ্কর সাপ। তো আপনাদের সবাইকে তাজা তাজা ঈদ মুবারক। আপনারা সবাই যারা যেখান থেকে আমার ভিডিও দেখে, আসামের মানুষকে ঈদ মুবারক, ত্রিপুরার মানুষকে ঈদ মুবারক, কলকাতা, মণিপুর, বাংলাদেশের বিভিন্ন জায়গা প্রবাসী ভাইদের সবাইকে পাহাড়ি মানুষের পক্ষ থেকে ঈদ মুবারক। আপনারা সবাই যারা যেখান থেকে আমার ভিডিও দেখেন, আসলে আপনাদের ঈদ মুবারক জানানো জানানোটা খুবই জরুরি। আপনারা সবাই আমার গান এত পরিমাণে ভালোবাসেন, পাহাড়ি মানুষ নামে ইউটিউব সার্চ দিলেই আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। যদি একবার পাহাড়ি মানুষ লিখে সার্চ করেন তাহলে আমার চ্যানেলটি পেয়ে যাবেন। সবাই যারা যারা মানে আমার গান শুনে, আমার গজল শুনেন, আসলে গজল একটি গাইছিলাম, একটা গজলেই হিট। সেই গজলটা হচ্ছে, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি আমি মদিনা শহরে আছি ও, এমন নসিব আমার, এমন নসিব আমার এই জনমে হইব না। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফাই। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তো এইটা হচ্ছে পাহাড়ি সাপ। আপনারা লাইফে সব জায়গাতে সাহসিকতা দেখাবেন, কখনো সাপের সাথে সাহসিকতা দেখাবেন না। তো এখন আমি তাকে ছেড়ে দেব, তার জায়গায় মতো সে চলে যাবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পাহাড়ি মানুষ, আপনাদের সবাইকে আবারও ঈদ মুবারক। ঈদ মুবারক লিখতে ভুলবেন না, কমেন্ট বক্সে ঈদ মুবারক বলে যাবেন। ওকে, পাহাড়ি মানুষ।